আজান হয়তো আর মসজিদে আসতো না এটা তো কখনো চিন্তাও করা যেত না যে মুসলমান আজান হয়েছে আর মসজিদে আসে নাই এটা তো ধারণাই করা যেত না যদিও এখন ধারণা করা যায় কিন্তু সময় এটা ভাবাও যেত না আমি একটা দেশে ছয় বার গেছি ছয় বার ওটা হলো চাঁদ আবার আকাশের চাঁদ না কিন্তু আফ্রিকার একটা দেশ আছে চাট আমি ওই ছয় বার এখন যে প্রেসিডেন্ট সাথে আমার তার বাপ মারা গেছে যুদ্ধে মালির যুদ্ধে আর বাপ মারা গেছে এখন আর ছেলে প্রেসিডেন্ট ওই দেশে যে আমরা জিজ্ঞাসা করছিলাম যে নামাজির পার্সেন্টেজ কতটুকু গরিব দেশ আশি পার্সেন্ট মুসলমান বিশ পার্সেন্ট খ্রিস্টান তো ওই দেশের প্রধানমন্ত্রী স্পিকার সেনা প্রধান এমনকি রাষ্ট্রপতি পর্যন্ত আমাকে বলছে যে আমাদের দেশে একজন বেনমাজি নেই আমি জিজ্ঞেস করছি কেন আমরা গরিব মানুষ আবার নামাজও যদি ছেড়া দিই তো আমাদের থাকবে কি আমরা তো গরিব মানুষ নামাজ যদি ছেড়া দিই তো আমাদের কাছে আর কি থাকবে দুনিয়ার একটা দেশ আছে যেই দেশে কোনো কুকুর নাই কুকুর নেওয়া নিষেধ পালাও নিষেধ সেটা হলো কমরু আইল্যান্ড আমি স্পিকারকে জিজ্ঞেস করছি কুকুর নাই কেন আমাকে বলতেছে তোমাকে মুক্তির সার্টিফিকেট কে দিছে আমি বললাম আমার প্রশ্ন আর তোমার প্রশ্ন তোমাকে দিছে তুমি জিজ্ঞাসা করতেছ কুকুর নাই কেন তুমি কি ভাঁদিস পড়ো নাই কুকুর পাললে এক কিরাত রাত সোনা যায় আমরা তো গরিব মানুষ এক কিরাত রাত মানি হলো বহুত পাহাড় সমান বলতেছে আমরা গরিব মানুষ দুনিয়ার তো কিছু নাই আমাদের কাছে আর ডেলি যদি এক রাত করে সব কমে তো আমাদের কাছে থাকবে কি মাত্র নয় লক্ষ মানুষ চারটা দ্বীপ দিয়ে একটা দেশ তো যেটা বুঝেইতেছিলাম জান্নাত তো চাই কিন্তু দারণা তো নাই আছে হুম চলো দেখি যুবক তোমাদেরকে একটু দারণা দেই আজকে তোমাদের মন চেঞ্জ হয় কিনা দেখি যে জান্নাত কি জিনিস নিচের দুনিয়ার মাটিটা পচা বৃষ্টি হইলে মুসলদারে একাদারে বৃষ্টি হইলে দুর্গন্ধ বাহির হয় জান্নাতের মাটিটা হবে সাফরানের আর মুসের যত বৃষ্টি হবে তত গ্রাম বাহির হবে জান্নাতে এই বৃষ্টি হবে না জান্নাতের বৃষ্টি ভিন্ন রকম হবে বৃষ্টি হবে কিন্তু এই দুনিয়ার পানির বৃষ্টি না সুগ্রাম যুক্ত মাটি মুস্কার জাফরানের আমাদের ঘরের ফার্নিচার কি দিয়ে তৈরি হয় হম কেন দুনিয়াতে সব গাছেই কাঠের ঠিক না জাননাতে কোনো গাছ কাঠের হবে না সমস্ত গাছ হবে সোনারুত জমরূপ বলবেন সোনার গাছে আবার ফল হবে কি করে তাইলে এখন কাঠের গাছে ফল হয় কি করে কাঠের গাছে যদি ফল হইতে পারে তাহলে সোনার গাছেও কি ফল তো আর সোনা হবে না যেমন কাঠের গাছের আম কাঠ হয় না কি হয় আম হয় ঠিক না সোনার গাছেও ফল হবে কিন্তু গাছ হবে কিসের সমস্ত ফার্নিচার হবে সোনা জবরজুত জমরুদ ইয় মারজানে ফার্নিচার হবে কাঠের ফার্নিচার নাই এখন বাড়িগুলা কি দিয়া তৈরি হুম ইট ইট দিয়া জান্নাতের বাড়িগুলো হবে সোনা রূপার ইট দি এটা লো কোয়ালিটির বাড়ি আরো উচ্চাঙ্গের কোয়ালিটির বাড়ি হবে জবরজোত জমর রোড ইয়াকুত মারজান মুক্তা এবং গিরা আর ইট গিট দুনিয়ার তালাগুলো কতটুকু উঁচা বাই আচ্ছা বারো ফিট পনেরো ফিট জান্নাতের এক এক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ করে দূরত বলবেন এত বড় সিঁড়ি কেমনে বামু ঠিক না সিঁড়ি চড়তে হবে না কেননা ওইখানে দুনিয়ার সিঁড়ি থাকবে না ওইখানে সুপার থাকবে চলন্ত সিঁড়ি চলবে না সুপার লিফ্ট লাগানো থাকবে মন দিয়া চলবে যত তালায় যেতে চাবে অত তালায় চোখের পলকে পৌঁছাই দিবে মধ্যখানে যদি মনে ওঠে যে দশ তালায় যাম দেখি নয় তালারটায় কি করে নয় বোঝো মনে হয় বোঝে নাই খালি চোদ্দ তারিখ বোঝে আর কিচ্ছু বোঝে নয় তালারটা বোঝো কি নয় তালারটা কি করে নয় তালায় থেমে যাবে আবার ওইটা দেখার পরে আবার তালায় উঠবে জান্নাতের আমি দারণা দিতেছি দারণা ডেইলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে এখন কয়বার করি কয়বার কয়বার সবাই ডেলি চেঞ্জ করে না কেউ একটা দিয়া দুই দিনও চালায় ঠিক না তিন দিনও চালায় ঠিক না ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ হবে সুতার কাপড় না আল্লাহ নূর দিয়া বানাবে নূর দিয়া আলো দিয়া না লাইটেরও কিন্তু আলো আছে কিন্তু এটার ভিতরে পাওয়ার আছে পাওয়ার গরম লাগে কিন্তু ঠিক না নুরের ভিতরে কোনো কি নাই পাওয়ার নাই নূর মিষ্টি এইজন্য সূর্যের আলোতে গরম লাগে আর চাঁদের আলোতে চাঁদ নূর দিয়া বানানো নূর নূর দিয়া পোশাক বানাবে কোনো ওজন হবে না জান্নাতে কোনো দর্জি নাই আল্লাহ কুদরত দিয়া ডেলি সত্তর জোড়া পাঠাবে কুদরত দিয়া বানাবে দর্জি দিয়া না জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই ওয়ান ডে ইউজ যেটা আজকে পড়ছে এটা আর কালকে পড়বে না জীবনে কোনো দিন পড়বে না কালকে আবার নতুন জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নেই আজকের যেরকম এই ইউনিয়নে প্রত্যেকের বাড়ির আলমারি বড়া শুধু পুরান কাপড় দিয়া ঠিক না জান্নাতে কোনো পুরান কাপড় থাকবে না ডেলি নতুন মা বোনরা ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে লেহেঙ্গা দুনিয়া রে ম্যাক্সি শ্যাক্সিনা লেhenga লেhenga চিনন হুম চিনন চিনন আরেকটা কইলে চিনবেন হাগা ডায়ানা ড্রেস চিনুই ডায়ানা ড্রেস হুম বটি লেhenga জেলি 70 বার চেঞ্জ করবে 3 কিমি ঘের হবে 3 কিমি ঘের লেhenga তিন কিলোমিটার ঘের আল্লাহ আলোর সুতা দিয়া নুরের সুতা দিয়া বানাবে ডেলি সত্তর বার চেঞ্জ করবে মামন একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে আমরাও একশো বিশ ফিট লম্বা হবে আরো নয়টা গুণ হবে ইসুব আল ইসলামের মতো রূপ হবে ঈশা আল ইসলামের মতো বয়স হবে মুসা আল ইসলামের মতো শক্তি হবে আমাদের নবীজির মতো আখলাখ হবে দাউদ আল ইসলামের মতো হবে চিনো তোমরা তো সারা রাত্র গান শুনতে শুনতে কাটায় দাও ঠিক না অথচ তুমি দাউদ আল ইসলামের মতো সিঙ্গার হবে জাননাতে তোমার আওয়াজ হবে দাউদ আল ইসলামের মতো বলবা দাউদ আল ইসলামের আওয়াজ কিরকম ছিল উনি যখন জবুর পড়তেন তো পাহাড় পর্যন্ত ডান্স করত পাহাড় সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো পাখি পর্যন্ত যেত যেতামাতিল আসজার গাছ পর্যন্ত ডান্স করতো এরকম সিঙ্গার বানাবে তোমাকে কৌয়া তো মিয়া তো একশো পুরুষের যৌবন শক্তি দিবে যুবকরা ভাবতেছে একটা লই তো পেরেশান একশো হইলে কি অবস্থা হইব ঠিক না কি একটা লই তো চোদ্দ তারিখে যে দৌড়াদৌড়ি করো তোমরা ঠিক না হুম কি হ্যাঁ খাইতে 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 এখন তো কোন দিন যে আবার আন্দোলন শুরু করো ঠিক না ওইখানে সমস্যা নাই ওইখানে ডেলি একশো বার ব্যবহার করবে কতবার কতবার একশো বার চোদ্দ তারিখ ডেলি একশো বার হবে কয়বার চোদ্দ তারিখ হবে ডেলি একশো বার একটু পরপরই ভিডিও কল আসবে আর ডাকবে তাল ইলাইয়া আমার কাছে আয় আগেরটা আর কি দেখছস তারপরেরটা আমি দেখ আমারে আল্লাহ কি বানায়া রাখছে জলদি আর এইখানে তো বন্ধুর কাছ থেকে বাইক লইয়া দৌড় দাও ঠিক না হুম বাইসেরে ব্রিজেরে হেনে ঠিক না বীরিস চিনো না চিনো না ওইখানে বন্ধুর তে বাইক নিতে হবে না আল্লাহ বাইক বানায় রাখছে সুপার বাইক সাহাবা জিজ্ঞাসা করছে আফিল জান্নতি খাইলা ইয়ার রসুল উল্লাহ কি গোরা আসে তাল্লাহ রসুল বলসে আছে। ওয়ালাহু আজনি হাতাম দুটা ডানাও আছে। ইয়ার কাবুর রাফ কি ভয়ু সিং ভাই চরবে আর চোখের পলকে জে নেয় না যাবে হম এখানে তো হুন্ডা একলা চালাইলে একভাবে চালায় আর পিছে যদি চারজার বহা থাকে তাহলে তো কোনো কথাই নেই ঠিক না থাকে ওইখানে ওইরকম বসা থাকবে দুনিয়ারটার মতো না যেই রসুল জান্নাত নামাজের ভিতরে জামাজের বিনিময়ে জান্নাতের চাবি নিয়ে আসছেন ওই নামাজের জন্য আল্লাহ ডাকে বিদায় কথা শেষ জায়গায় চলে আসছে আসেন আজকে কমসে কম এই মাহফিল থেকে তবা করা আমি আসছি অনেক আগে পনেরো আটটার দিকে আসছি না মনে হয় সোয়াটটা আমি ওয়াজ শুনতে ছিলাম আমার আগের জনেও আর আমি আমি সাখাহত হোসেন রাজি সাহেবের ওয়াজ শুনতে ছিলাম আর লম্বা ওয়াজের প্রয়োজন নাই আসেন আজকে তবা করে অঙ্গীকার করি জান্নাত যদি মনে প্রাণে চাই যে আমি ওই জান্নাত চাই তাইলে কমসে কম আজকে আসেন অঙ্গীকার করি যে আজকের থেকে মৌতের পূর্ব মুহূর্ত পর্যন্ত যতক্ষণ এই দেহের ভিতরে হুশ থাকবে নামা ছাড়ব না না পাক্কা পাক্কা